বন্ধুরা, আমি আমার ভিডিওটা শুরু করতে চলেছি। আমি আমার নিজের তৈরি ফ্রাইড রাইস আর চিলি চিকেন নিয়ে নিয়েছি, স্যালাড নিয়ে নিয়েছি, আর দুজনে দু গ্লাস স্প্রাইট নিয়ে নিয়েছি।
বন্ধুরা, স্বামী হওয়া মুখের কথা না, অনেক কিছু সহ্য করতে হয়। তাই বলছি বিয়ে করার আগে একটু ভেবে নিয়েন, না তো আমার মতো হাল হবে। হ্যাঁ, আর হ্যাঁ, ওর গানের গলাটাও না হেব্বি। একটা গান শুনবেন? দাঁড়ান বলছি। ওগো, একটা গান গাও না, সবাই শুনবে।
प्यार दीवाना होता है, मस्ताना होता है, हर खुशी से हर गम से बेगाना होता है।
দিন না গো viral করে, না তো আমি মরে যাব।
আর বাইগান।
কাকু বলছি একটু লিফট দেবেন? সামনে জামাই ষষ্ঠী তো, তাই শ্বশুরবাড়ি যাচ্ছি। এই তো পাশের জঙ্গলে। আসলে যা রোদ তো হাঁটতে আর পাচ্ছি না, তাই ভাবলাম আপনাকে একটু বলি। তাহলে কি চাপবো? নমস্কার দাদা, আমরা LIC থেকে বলছি, আপনার কি লাইফ ইন্স্যুরেন্সের প্রয়োজন আছে? থাকলে এক্ষুনি কন্ট্যাক্ট করুন আমাদের ব্রাঞ্চের সাথে। Thank you sir সময় দেওয়ার জন্যে। All the best. বন্ধুরা, তোমরা একে তো দেখেছো,
সতীর কাছে বাধা সাড়া, কপালে তার বসুন্ধরা।
এবার একে দেখো।
সতীর কাছে বাধা সাড়া, কপালে তার বসুন্ধরা। কৃষ্ণ হাতে মাথায় তোটা, তাতে আবার জুয়ার ভাটা।
আরে এরা কারা?
এরাই তো লক্ষ্মীর ভাণ্ডার না পাওয়া মহিলাগুলো, অনেক দুঃখে কষ্টে ইনস্টাগ্রামে মুজরা করে নিজেদের সংসার চালায়। মহাদেব এদের দেখলে এই কথাটাই বলবে,
ঘটি বেঁকিয়ে দেব, জানিস?
খেলা না, এই এপিসোডে খাওয়া হবে।
মানে?
মানে আবার কি, ফুচকা খাওয়া হবে। আর কোথায় খাওয়া হবে সেটা নয় তোমরা নিজেই দেখে নাও।
हाय हाय होए होए, हाय हाय होए होए, हाय हाय होए होए, बदो बदी बदो बदी बदो बदी, अख लड़ी बदो बदी।
কি জিনিসটা বেশ ইন্টারেস্টিং না? আমি তো চাই যে আমাদের মুর্শিদাবাদে এই নিয়মটা চালু হোক। আর তুমি কোন জেলার? তোমার জেলাতে কি এই নিয়মটা প্রয়োজন? comment করো। ফোনে হ্যালো বাবু সোনা না করে নিজের পায়ে দাঁড়াও, কারণ আজ কামালে কাল খাবো, কাল কামালে পরশু, বুঝলা কি না জান? কাজ তো করতেই হবে, না তো কোনো মেয়ের বাবা মেয়েই দিবে না। আমার শক্তির ভুল ব্যবহার করছে মা, আমার শক্তির ভুল ব্যবহার করছে।